চুমু খাচ্ছি। Yes, problem.
I know, I know, I know.
I don't know Bangladeshi sense. What problem?
এটা কোন দেশি ভাষা?
সবাই আমি শাসন করলাম, তুমি হাত পাতো দুটা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9।
দর্শক দুইটা বাড়ি।
টাকা নিয়ে টাকা নিয়ে টাকা নিয়ে
তুমি এই ব্যাগ পাইবা না, তুমি এই ব্যাগ পাইবা না ফেরত।
তুমি
হ্যাঁ দেখো জরিনা, দেখো জরিনা, তুমি যদি ঠিক মতো লেখাপড়া করো তাহলে স্কুলে আইও, আর যদি না পারো তাহলে তুমি স্কুলে দিকে আইও না।
হ্যাঁ। What the meaning of Bangladeshi sense? What the problem? This is like a very serious condition. It is a white problem. মানে হ্যাঁ, এটা তো বিশ্বাস একটা principal.
হ্যাঁ,
What this problem, Miss Man? What this man, this country is a very interested. What this thing in this country? What this problem?
এখন একটু ঠিক আছে।
আমি ডায়লগ কইতে হইব।
এখন আমার কথা হইতাছে, তুমি যে ইংলিশ বললা, তাই ইংলিশের মিনিংটা কি, অর্থ কি আমার বইয়া?
What the meaning of Bangladeshi change?
হ্যাঁ
মানে তুমি কি আমাকে মিন করছো এই সিগারেট খাওয়াতে?
হ্যাঁ
তুমি কি আমাকে no like? This is a why problem. It is a interested problem. This is why danger.
হ্যাঁ হ্যাঁ,
Why this man is mean this country? Why this sing and song this thing?
yes,
Why this problem? It is a very serious condition section. This is why problem. Any tension, any problem, it is a serious problem.
হ্যাঁ হ্যাঁ, yes yes, I know, I know, I know.
I don't know Bangladeshi sense. What problem?
এটা কোন দেশি ভাষা? মানে কোন দেশি ইংলিশ?
লন্ডনে লন্ডনে।
London English. দর্শক আপনারা দেখতেছেন যে মানে আমাদের লন্ডনের একজন মানুষ পাইছি আমি, মানে সব ধরনের।
দর্শক মন্ডলী, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন।
তুমি ইয়ার কিসের শিক্ষক?
আমি ইংলিশ টিচার, ইংলিশ মিডিয়ামের ছাত্রী, লন্ডনের পাস, লাইডেন ইউনিভার্সিটি থেকে পাস করতে প্রিন্সিপাল ম্যাম।
হ্যাঁ
আপনাদেরকে বুঝাচ্ছি, আপনারা অবশ্যই বোঝার চেষ্টা করবেন।
হ্যাঁ
আমরা সকলেই আপনাদেরকে টিচিং দিচ্ছি, ট্রেনিং দিচ্ছি।
হ্যাঁ
No tension. This is her problem. This sing and song this country.
হ্যাঁ,
It is interested. Yes, yes, laughing, laughing this country. <laughs> Yeah, yeah. Yeah, yeah, company.
খেয়াল করে দিতে ভিডিও।
Huh?
তুমি কি চাও তোমার এই ভিডিওটা সবাই দেখুক?
Of course, I know Bangladesh.
তাহলে বলে দাও যে ভিডিওটা সবাই শেয়ার করে দেবে।
I share this mean is mine. This is a share is mean this mine this country. It is my problem.
ঠিক আছে, ধন্যবাদ তোমার।
ঠিক আছে, লাইক দেন।
চশমাটা কে দিছে তোমার? নানি দেই না চশমাটা
আমি কিনছি, আমি কিনছি। এটা কেন কিনছি জানো?
কেন?
এক পাগল কি করছে, দুই পাগলে, এই দুইটা পাগল মনে করো, দুইটা বাচ্চা পাগল, দুই পাগলে লাগিয়ে লাগছে, লাগিয়ে একটা আরেকটা ইচ্ছা মতো মারতাছে, মারতে মারতে রক্ত ধরাই লাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর প্রিন্সিপালে দৌড়ে গিয়ে ধরছি, না দৌড়ে গিয়ে ধরছি, কেন ধরলাম?
আচ্ছা,
প্রিন্সিপালের মাথায় বাড়িটা মাইরা লাইছে, চোখের মধ্যে ঘুষি দিতে, চশমা কাজ সব প্রিন্সিপালের চোখের ভিতরে ঢুক।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, ঢুকার পরে এই কাজ সব হাসপাতালে নিয়ে সব বের করছে।
আচ্ছা,
বের করার পরে চোখে এখন ব্যথা করে, এই জন্য আমি চশমাটা কিনে নিয়ে
হ্যাঁ। তোমার মাথা যে বাড়ি দিছে, কই মাথার আঘাত দেখি, কই কই আঘাত?
দেখো তুমি, তুমি এই সাইডে দেখো, এইখানে কালো হয়ে গেছে না?
ও নাই, এখনো কোনো আঘাত নাই। তুমি দুই নম্বরের কথা বলছো, সব বলো।
এখন আমার কথা হইতাছে যে তোমার তো ভাইরাল করে দিব, হ্যাঁ, তো ভাইরাল করে দেওয়ার জন্য তুমি দর্শককে সুন্দরভাবে বলো যে আমার এই ভিডিওটা সবাই ভাইরাল করে দেবে, বলো বলো। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
পাতা দে তারা দুইটা বাড়ি দে।
ভাই দর্শক, আরে দুইটা পিটে দিলাম, হ্যাঁ দুইটা বাড়ি দিলাম এই কথার জন্য।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, নানি কামড়া করছে। হ্যাঁ
শোনো দর্শক, ওকে ছাত্র হিসাবে আমি শাসন করলাম, তুমি হাত পাতো, দুইটা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10, 10টা দিছি, 10টা দিছি না?
দর্শক দুইটা বাড়ির কথা বলছে, দিছে কয়টা দেখছেন? 10টা নানি। হ্যাঁ
10টা
আর শোনো, 10টা কেন ওকে দিছি? আর সিরিয়াস কন্ডিশন কথা বলছে, আর আমাদের সাথে
হ্যাঁ,
7,
বেয়াদবি করছে প্রিন্সিপালের সাথে, তারপরে আর আমাদেরকে যাতা বলছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর অপরাধ হলো আর প্রিন্সিপালের হাতে ধরে কথা বলছে।
হ্যাঁ,
শোনো, this is a mean is mine this country. Where this serious condition? It is a serious, serious, serious.
Yes.
ভাই।
আচ্ছা, এই দেশের
সাইডে বাড়ি দাও।
জি ভাই,
যে অবস্থা, গরম পড়তেছে, মানুষ তো পাগল হয়ে যেতেছে, তাই ঠিক না?
এই যে গেটও আমি।
মানুষ সব পাগল, মনে করো বদ্ধ পাগল আমি মানুষ করতেছি, মনে করো
সব পাগল হয়ে যেতেছে।
হ্যাঁ, বান্ধু মন।
হ্যাঁ একটা ন্যাংটা পাগল, হ্যাঁ একটা ন্যাংটা পাগল, মনে করো গাছ পাগল, তুমি একটা গাছ পাগল, না
আচ্ছা,
আচ্ছা।
তোমার
আমি পাগল।
না, তুমি আমার ভালো বন্ধু।
আচ্ছা তো ভিউয়ার্স, আচ্ছা বন্ধু, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।
এভরিওয়ান।
আবারও আমার নানির সাথে দেখা হবে।
না না, নানি নাতি একটা হ্যান্ডকাপ করছে, মানে নাতিকে একটু চুমু খাচ্ছি আর চুমু খাচ্ছি, নাতিকে চুমু খাচ্ছি।
আমার নানির আবার নানি, ঠিক আছে, সমস্যা না, আবার নেক্সট ভিডিওতে আপনাদের নানির সাথে সাক্ষাৎ করিয়ে দেবো।
নাতি আমার খুব ভালো।
তো আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছে নানি।
এখন আমরা দুজনে একটু ক্লাস।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়ার।